একদিন পরিশ্রম করে বাকি 7টা দিন বেশ ফ্রি সময় কাটাই। কিচেনের কিছু টিপস রয়েছে যেগুলো আপনাদের জন্য অনেক উপকারী। হে গাইস, আসসালামু আলাইকুম। Sadia vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। অন্যান্য সময় নিজে সকালে নাস্তা করি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে। আজকে একটু ব্যতিক্রম, আজকে নাস্তা বানাচ্ছি মামুনির জেনিফার জন্য। আগামী মাসের 16 তারিখে জেনিফার মামুনির 2 বছর পরিপূর্ণ হবে, কিন্তু এখনও তার একটা খাবারে বেশি আসক্ত। ওই খাবারটা থেকে কিভাবে বের করব সেটা আমি নিজেও বুঝতে পারছি না, অনেক চেষ্টাই করেছি, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জানি আমার ইউটিউবে অনেক অভিজ্ঞ অভিজ্ঞ আপুরা রয়েছে যাদের অনেক বড় বড় বেবি রয়েছে, তারা কিভাবে এই সমস্যা থেকে সমাধান পেয়েছে যদি আমাকে একটু জানাতো আমার বেশ উপকার হতো। যার জন্য এত কিছু করছি, সে কি করছে দেখি একটু। সে হচ্ছে বাইরের পরিবেশ দেখছে। আমাদের বাসার সামনে একটা মাঠ আছে, সেখানে হচ্ছে ছোট ছোট বাচ্চারা এসে খেলাধুলা করে। তো সে হচ্ছে এখান থেকে বসে বসে সেই খেলাধুলাগুলো দেখে আর এনজয় করে। আজকে আপনাদের ভাইয়া অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে, বলতে পারেন পুরো এক সপ্তাহের বাজার একসাথে আজকে করে নিয়ে এসেছে। আর সেগুলো একসাথে গুছিয়ে রাখবো এক হাতে। আর 7 দিন হচ্ছে ফ্রি সময় কাটাবো, তাই একটু ব্যস্ত থাকার কারণে চাচ্ছিলাম নিজের হাত দিয়ে তাড়াতাড়ি করে খাইয়ে দিই, কিন্তু না, তিনি তো মহাপণ্ডিত মানুষ, নিজে নিজেই খাবে। কি করব, তাকে একটু জোর করলেই কান্নাকাটি শুরু করে দেবে, তাই তার মর্জি মতন খাওয়ানোর ট্রাই করছি। জেনিফার মামনিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে হচ্ছে যে বাজারগুলো এনেছি সেগুলোকে একটু গুছিয়ে রাখবো, আর এমনভাবে গুছিয়ে রাখবো যেন পুরো একটা সপ্তাহ আমি ফ্রি সময় কাটাতে পারি। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর কমেন্ট করে আপনি আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিবেন। আর আপনি যদি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাসায় কিছু ফল ছিল, সেগুলোকে হচ্ছে ক্লিন করে বের করে রাখছি। আসলে ফ্রিজে যদি কোনো ফল রেখে দিই সেগুলো হচ্ছে দেখাও হয় না আর খাওয়া হয় না। যদি বাহির করে রেখে দিই চোখের সামনে থাকলে দুইটা একটা করে কিন্তু খাওয়া হয়ে যায়। এরকম অভ্যাস কার রয়েছে আমাকে প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিবেন। এই তো সবগুলো ফল আমি হচ্ছে ক্লিন করে নিচ্ছি। এছাড়া দীর্ঘদিন আগে আপনাদের ভাইয়া কিছু আমড়া এনেছিল, যে আমড়াগুলো দু একটা খাওয়া হলো, বেশিরভাগগুলোই হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, বেরও করিনি, খাওয়া হয়নি। আর দুইটা বেল এনেছিল, তার মধ্যে একটা কোনো রকম খাওয়া হয়েছে, আরেকটা তো ধরে দেখেনি। গতকালকে রাত্রেবেলা আপনাদের ভাইয়া কিছু সবজি এনেছে, যেগুলো আমি রাত্রেবেলা একদমই ফ্রিজে রাখিনি, আগামীকালকে সকালবেলা রাখবো এই ভেবে রাখিনি।
আমি সবসময় সবজি আনার পরে চেক করে তারপর ফ্রিজে রাখি। কিছু কিছু সবজি আছে যেগুলো একটু একটু নষ্ট হয়ে থাকতে পারে, তো সেই নষ্ট সবজিটার সাথে যদি আমি ভালো একটা সবজি রেখে দিই সেই সবজিটাও কিন্তু অতি দ্রুত নষ্ট হয়ে যায়। তো অবশ্যই আমার পরামর্শ থাকবে যে কখনো যদি সবজি আনে একটু দেখে শুনে রাখবেন, নষ্ট যেগুলো থাকবে একটু একটু সেগুলোকে দ্রুত খেয়ে ফেলবেন, আর ভালো সবজিটা ফ্রোজেন করে আপনারা অবভিয়াসলি রেখে দিতে পারেন। এছাড়াও আপনাদের ভাইয়া আজকে সকালবেলা বাজারে গিয়েছিল, সেখান থেকে হচ্ছে গরুর কলিজা, খাসির কলিজা, এটা এই দুইটা নিয়ে এসেছে। আমার কাছে কিন্তু গরুর কলিজাটা অনেক বেশি ভালো লাগে, কিন্তু আপনাদের ভাইয়ার কাছে খাসির কলিজাটা ভালো লাগে। দুইজনের মতামত আলাদা হলেও খাবার রুচি কিন্তু মাঝে মধ্যে প্রায় মিলে যায়। এই তো আমি এখানে আপনাদেরকে একটা পরামর্শ দিব, যখনই আপনাদের বাসায় এরকম খাসির কলিজা কিংবা গরুর কলিজা আনবেন, একটু গরম পানি দিয়ে সিদ্ধ করে তারপর ফ্রোজেন করবেন, তাহলে যে রক্তের যে বাজে একটা দুর্গন্ধ থাকে সেটা থাকবে না। আর আপনারা আরেকটা কাজ করতে পারেন, একটুখানি লেবুর রস দিয়ে একটু ম্যারিনেট করে রাখতে পারেন, তাহলে কিন্তু ওই যে খাসির যে বাজে একটা স্মেল থাকে সেটা কিন্তু চলে যাবে। এই তো এদিকে আমি আস্তে আস্তে হচ্ছে ছোট ছোট পিস করে একেবারে ফ্রোজেন করে রাখার প্রস্তুতি নিচ্ছি, যেন একটা সপ্তাহ আরাম আয়েসে কাটাতে পারি। আসরের আজানের পরে কিংবা মাগরিবের পরে আমরা কিন্তু মেয়েরা বেশ ফ্রি সময় কাটাই। ওই সময়টাতে আমি যেটা করি, আগামীকালকের যেই ভাজি করব কিংবা যে তরকারি রান্না করব সেগুলোকে কেটে ফ্রোজেন করে রাখি, যেন আগামীকালকে আমার রান্নাবান্নার কাজগুলো করতে অতি দ্রুত হয়ে যায়। আমার সকল কাজের মধ্যে সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে পেঁয়াজ কুচি করে রাখা। এটা আমি আগের দিনই সবসময় করে রাখার চেষ্টা করি। এই যে পেঁয়াজ কুচি করতে গেলে আমার চোখ দিয়ে কিন্তু অঝোরে পানি ঝরে। এই কাজটা আমি আগের দিন করে না রাখলে তারপরের দিন রান্না করতে গেলে আমার একটু সময় লেগে যায়, কারণ চোখ ডলতে ডলতেই এই 5-10 মিনিট চলে যায়। এই তো এদিকে কিন্তু ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারছি না, ওই নিজের মতন করে বকবক করেই যাচ্ছি। আমার মাঝে মাঝে কি হয় জানেন, ভিডিও চালু না করে আমি ভিডিও করে ফেলি, পরবর্তীতে সেই ভিডিও ফুটেজটা আর পাওয়া যায় না। এই তো এখানে গরুর কলিজার মধ্যে আমি একটু লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপর হচ্ছে ক্লিন করে নিয়েছি, কিন্তু ভিডিও চালু না করে আমি পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি, এটা ভেবে রেখে দিয়েছি, তাই আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। এখানে আপনাদের ভাইয়া কিছু ব্রয়লার মুরগি এনেছে, সেগুলোকে আমি হচ্ছে পিস পিস করে কেটে রেখে দিচ্ছি। এই মুরগির গোশগুলোকে যদি আপনি একটু ভেজে রাখেন তাহলে কিন্তু কাজটা আরও বেশি দ্রুত হবে। আমি অনেক দ্রুত করার কারণ হচ্ছে জেনিফার মামুনি অলরেডি ঘুমে থেকে উঠে গেছে, সে হচ্ছে বারবার এসে ওইটা এটা ধরছে, আর যেহেতু আমি ছুরি কাছে নিয়ে কাটাকাটি করছি তাই একটু দ্রুত করার চেষ্টা করছি। এই তো এখানে আমি কুসুম গরম পানির মধ্যে খাসির কলিজা, ফ্যাপসা এগুলো দিয়ে দিচ্ছি। গরু থেকে কিন্তু খাসির একটু স্মেলটা একটু অন্যরকম হয়ে থাকে, আমার কাছে একদমই ভালো লাগে না। এই খাসির কলিজাগুলোকে সিদ্ধ করে ফ্রোজেন করে রাখবো। আর এখানে হচ্ছে আমি মুরগির গোশগুলোকে ভালো করে চিপড়ে চিপড়ে ধুয়ে নিচ্ছি। আর মুরগির মধ্যেও কিন্তু একটা স্মেল থেকে যায়, সো আপনারা এটার মধ্যেও কিন্তু অবভিয়াসলি লেবুর রস ইউজ করতে পারেন। অনেকে আছে রান্নার সময় ইউজ করে।
এখানে আমার টিপস হলো লেবুর রসটা দিয়ে তারপরে ফ্রোজেন করবেন। এই তো এদিকে হচ্ছে খাসির কলিজাগুলো একেবারে পারফেক্ট হয়ে গেছে, তাই আমি চুলাটা বন্ধ করে নিচ্ছি। আর এখানে আমি সামান্য কিছু লেবুর রস অলরেডি দিয়ে দিয়েছি এটার ভিতরে। আর এখানে বক্স দিয়ে এগুলোকে রেখে দিচ্ছি। আপনি যখনই দেখবেন খাসি কিংবা গরুর কলিজা আপনি সিদ্ধ করার পরে বেশ নরম হয়ে গেছে, তখন সাথে সাথে আপনি ঠান্ডা পানি ব্যবহার করবেন। দেখবেন যে আগের মতন শক্ত হয়ে গেছে, এটাই পুরো পারফেক্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এই তো এখানে আমারটাও সেম প্রবলেম হয়েছিল, একটুখানি নরম নরম হয়ে গেছিলো, তো তখন হচ্ছে আমি ঠান্ডা পানি দিয়েছি। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন সবগুলো কলিজা একেবারে শক্ত হয়ে গেছে, যেমনটা পারফেক্ট থাকে সেরকম সেম। এই যে কাজগুলো যে করে নিলাম, এতে করে কি হচ্ছে আমি আগামী 7টা দিন কিংবা তার বেশি দিন অনায়াসে আরামসে কাটাতে পারবো, আমার কোনো ঝামেলাই হবে না, আর হাজব্যান্ডকেও প্রেশার দিতে হবে না ওইটা আনো সেটা আনো। এই যে 7 দিনের কাজ একদিনে করে নিলেই হবে। আপনাদেরকেও সেম পরামর্শ দিব, যারা অনেক বিজি সময় কাটান তারা এভাবে কাজ করলে অতি দ্রুত কাজগুলো করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।